আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা? আগের সেই দিন কি ফিরে পাবো আর? আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা? আগের সেই দিন কি ফিরে পাবো আর? আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে 1-1.5 মিনিট পরে ঝাড়া মেরে বলতো 104। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা? আগের সেই দিন কি ফিরে পাবো আর? আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা? আগের সেই দিন কি ফিরে পাবো আর? প্যারাসিটামল একটা আটানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। ঠিক কি না মুরব্বীরা? ঠিক কি না? প্যারাসিটামল একটা আটানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে মাথায় পানি দিলে, জ্বর একটু বেশি হলে মাথায় পানি দিলে ভালো হয়ে যেত 1-2 দিন পর। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা? আগের সেই দিন কি ফিরে পাবো আর? আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা? আগের সেই দিন কি ফিরে পাবো আর? হাতুড়ি ডাক্তারদের ছিল হাত যশ, রোগী আসলে বলতো আমার পাশে বস। দেখিত চোখের পাতা, বলিত রোগের কথা। দেখিত চোখের পাতা, দেখিত চোখের পাতা, বলিত রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা? আগের সেই দিন কি ফিরে পাবো আর? আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা? আগের সেই দিন কি ফিরে পাবো আর? বর্তমান দেশের আজ ডিজিটাল কারবার, বাচ্চা পেটে এলে চেক আপ বারবার, ঠিক কি না? বর্তমান দেশের আজ ডিজিটাল কারবার, বাচ্চা পেটে এলে চেক আপ বারবার। লাগাইয়া স্যালাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া স্যালাইন বলে বাচ্চা বেলাইন। করিতে হইবে সিজার রোগীর, করিতে হইবে সিজার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা? আগের সেই দিন কি ফিরে পাবো আর? কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হইছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হইতেছে বারবার, ভেজালের কারবার হইতেছে বারবার।
বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা? আগের সেই দিন কি ফিরে পাবো আর? আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা? আগের সেই দিন কি ফিরে পাবো আর? সব ভেজাল।